السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله الذي اصطفى من الأيام والشهور ما يشاء ويختار، ويختص من الأزمنة ما يريد، رحمة منه وتذكرة لأولي الألباب. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له العزيز الغفار، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان. أما بعد. সম্মানিত শ্রোতামণ্ডলী, আজ ছয় জুন সাত জুন দুই হাজার চব্বিশ ইংরেজি, প্রথম যুলহজ্জা অর্থাৎ যুলহজ্জ মাসের এক তারিখ চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। আমরা আজ মসজিদুল হারামে যে খুতবা শুনেছি, সম্মানিত শেখ ইয়াসির আদ-দুয়াইসারী হাফিজাহুল্লাহ তিনি আলোচনা পেশ করেছেন। আজ যে যুলহজ্জ মাস এসেছে, এই যুলহজ্জ মাসের প্রথম দশ দিনের যে ফদিলা, যে করণীয়, এই বিষয়ে তিনি অত্যন্ত চমৎকার একটি আলোচনা পেশ করেছেন। যুলহজ্জ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে আমাদের জন্য অনেকগুলো ইবাদা আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম দিকে আমাদেরকে তিনি একত্রিত করেছেন এই দিনগুলোতে। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর। আমরা বছরের অন্য অন্য দিন যে ইবাদাহগুলো করি, ঠিক একই ইবাদাহ এই দশ দিনে সেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। এই দশ দিনে যে আমরা আমলগুলো করব, এই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অন্য দিনের আমলের চেয়ে উত্তম। আমরা অন্য সময় সালাত আদায় করি, এই দশ দিনে আমরা সেই সালাত আদায় করব। সেই সালাত আর দুই সালাতের মধ্যে এই দিনের সালাতগুলো, এই দিনের নামাজগুলো, এই দিনের যাবতীয় ভালো কাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অধিক প্রিয়। সমাজ খতিব সাহেব তার খুতবা শুরুতে হামদ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পেশ করার পরে তিনি তাকে উপদেশ দিয়েছেন। এরপর তিনি তার খুতবার যে মূল বিষয় তিনি শুরু করেছেন। তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ম অনুযায়ী আমাদেরকে আল্লাহ যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামার মধ্যে একটি হলো যে বিভিন্ন জায়গা, বিভিন্ন সময়, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছেন আমাদের ইবাদতের একটা মৌসুম তৈরি করার জন্য। যেমন রমাদান একটি সময়, এটি আমাদের একটি ইবাদার মৌসুম, হজের একটি মৌসুম। ঠিক একইভাবে মক্কা, মদিনা, মসজিদুল হারাম, এই জায়গাগুলো সম্মানিত আমাদের কাছে। এই জায়গাগুলোতে ইবাদত করলে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদাহকে অনেক গুণে বৃদ্ধি করে দেন। সমাজ খতিব সাহেব কথা বলছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার ইচ্ছায় তিনি এই সময়গুলোকে নির্বাচন করেন। এই সময়গুলো নির্বাচন করে তিনি সম্মানিত করেন, একটিকে অপরটির উপরে তিনি আহ নির্ধারিত করেন, নির্দিষ্ট করেন সম্মানের দিক দিয়ে। তিনি বলছেন তেমন একটি দিন হলো এই যে সময়গুলো আমরা অতিবাহিত করব, এই যে দশ দিন আমাদের সামনে আসছে, এই দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এই দশ দিনের কথা বলেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ফজরের শপথ এবং দশ রাত্রির শপথ, অর্থাৎ দশ দিনের কথা এখানে বলা হচ্ছে। আর এই দিনগুলোকে আইয়াম আল মা'লুমাত বলা হচ্ছে কোরআনে কারীমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। এই যে নির্দিষ্ট দিন, এই দিনগুলোর ব্যাপারে কোরআনে কারীমে আয়াত নাযিল হয়েছে। এই দিনগুলোতে ইবাদত করা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দশ দিনে যাবতীয় আমলে সালেহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বছরের অন্য অন্য দিনের আমলের তুলনায় অত্যন্ত প্রিয়। এক সাহাবা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদের চেয়েও কি উত্তম? তাহলে এই প্রশ্নকারীর প্রশ্ন থেকে আমরা একটা জিনিস এখানে অনুধাবন করতে পারি, সেটা হলো যে সুবহানাল্লাহ হামদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসগুলো বর্ণনা করতেছিলেন এবং যখন সাহাবাদেরকে এই দশ দিনের আমলের কথা বলছিলেন, তখন এতটা বেশি ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কারণে সাহাবার মনে এই প্রশ্ন এসেছে যে তাহলে এটা যুদ্ধের থেকে উত্তম। অর্থাৎ আল্লাহর রাস্তায় যখন একজন মানুষ যুদ্ধ করতে যায়, তাহলে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পথে যুদ্ধ করতে যাবে তার কত সম্মান। হ্যাঁ, সে মৃত্যুবরণ করলে তাকে শহীদ, অর্থাৎ তাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন, তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, কত তার জন্য ফজিলা রয়েছে। তো সাহাবার মনে এই ধরনের প্রশ্ন উদ্রেক হয়েছে যে একজন ব্যক্তি যদি সে জিহাদ করতে চায়, জিহাদে যায়, তার থেকেও কি এই দশ দিনে বাসায় বসে ইবাদত করা উত্তম? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, এটা হলো আসলে আমাদের জন্য একটা সুযোগ। কারণ আমরা দেখা যাচ্ছে আমরা জিহাদ করতে পারছি না, আমাদের সেই পরিবেশ, সেই আহ পরিস্থিতি আমাদের নাই, আমাদের আহ সেই ধরনের সুযোগ আমাদের হয় না। কিন্তু এই যে জিহাদের যে সম্মান, জিহাদের যে ফজিলত, এই ফজিলত থেকে আমরা বঞ্চিত, কিন্তু তার থেকেও ভালো আমরা আহ সওয়াব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারি এই দশ দিনের আমলে। সুতরাং আমরা যদি এই দশ দিন আমল করি তাহলে সেটা জিহাদের জিহাদের চেয়েও ভালো আহ সওয়াব আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এক ব্যক্তি ভিন্ন যে খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা শাই, অর্থাৎ এক ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পথে তার জীবন, তার সম্পদ সবকিছু নিয়ে বের হয়েছে, ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই, অর্থাৎ সে আর কিছুই নিয়ে ফিরেনি, অর্থাৎ সে শহীদ হয়েছে। তাহলে সেই ব্যক্তি এই দশ দিনের ইবাদতকারী ব্যক্তির চেয়ে উত্তম। আর এছাড়া যে ব্যক্তি জিহাদ করবে, এই যে জিহাদের যে কর্ম, এই জিহাদ স্বয়ং জিহাদের কর্মটা এই দশ দিনের থেকে এই দশ দিনের আমল সেই কর্মের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। সমাদ খতিব সাহেব বলছেন, সুতরাং আমরা এই দশ দিন আমাদেরকে খুবই গুরুত্ব সহকারে নিতে হবে। এই দশ দিন আমরা যেন ভালো কাজ করতে পারি সেটার জন্য আমাদেরকে ইখলাসের সহিত, আমাদের দৃঢ়তার সহিত প্রতিজ্ঞা আমাদেরকে গ্রহণ করতে হবে, যেন আমরা এই দশ দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো যথাযথভাবে পালন করতে পারি, আমাদের আমলগুলো যেন আল্লাহ ইখলাসের জন্য করতে পারি। কারণ আমরা যে আমলগুলো করি এগুলো যদি মানুষ দেখানোর জন্য করে থাকি তাহলে আমাদের আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনা আগনা শুরাকাই আন শিরক মান আমিলা আমালান আশরাকা ফীহি মা'i গায়রি তারাকতুহু ওয়া শিরকা। অর্থাৎ শিরক কখনো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। যদি কোনো ব্যক্তি তার আমলের মধ্যে শিরক করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলগুলোকে ধ্বংস করে দিবেন, সেই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে বলেছেন সে পদ্ধতিতে যদি কেউ কাজ না করে তাহলে সেটা বাতিল বলে বিবেচনা হবে ইসলামে। সুতরাং এই দশ দিনে যে আমরা আমলগুলো করি, হজ, আমরা যারা হজে এসেছি আমরা আরাফা, মিনা, মুজদালিফাতে আমরা সময় কাটাবো। অবশ্যই এই সময়গুলোতে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের আমলগুলো করতে হবে। অনেকেই দেখা যায় এই গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ জায়গায় আরাফার দিনে আরাফার মাঠে বসে তারা বিদআ করছে। অনেকেই দেখা যায় সেখানে যৌথভাবে তারা এমন কাজ করছে জিকির মাজলিসের নামে, অনেকে সেখানে কিয়াম, মিলাদ কিয়াম করছে, যেগুলো ইসলামের কোনো অস্তিত্ব নেই। যদি এগুলো প্রকৃত অর্থে যদি এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হতো তাহলে অবশ্যই এই সকল যারা দেশে ভালো ওলামারা রয়েছেন তারা অবশ্যই করতেন। এগুলোর কোনো ভিত্তি নেই, বরং এগুলো আমাদের আঞ্চলিক কিছু প্রথা বা আমাদের বানানো কিছু বিষয়, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে অবশ্যই। আর মানুষ, এমন কিছু মানুষ রয়েছে যাদের কলবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে ধ্বংস করে দিয়েছেন, এই সকল ব্যক্তি তাদের কাছে সত্য কথা বলার পরেও এই সকল ব্যক্তি সেগুলোকে তো গ্রহণ করেই না, বরং তাদের উত্তরের যে ভাষা, তাদের প্রতিরোধমূলক যে আচরণ, সেটা খুবই দুঃখজনক। সম্মানিত ভাই বন্ধুগণ বন্ধুগণ আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে ইসলাম পালন করছি, এত সুন্দর জায়গায় আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেছেন, আমরা এখানে এসে কেন বেদাত করতে যাব, কেন শিরক করতে যাব? অনেকে আসে বাইতুল্লাহতে এসে তারা শিরকের মধ্যে লিপ্ত হয়। আসা হজ করতে এসেছে তাওহীদের কথা বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এক আল্লাহ স্বীকৃতি দিচ্ছে, লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ রাব্বুল আলামিনের একত্বতার ঘোষণা দিয়ে সে সে শিরক করছে। এখানে সে বিভিন্ন পাথর আহ বরকতের জন্য নিচ্ছে, তারপর আহ মিনা, মুজদালিফা, আরাফাতের মধ্যে তারা বিদআতে লিপ্ত হচ্ছে। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপর আমরা যে আমলগুলো করে থাকি, কোরবানি, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টির জন্য আমরা যে উযহিয়া করি, এটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই করতে হবে, মানুষ দেখানোর জন্য কিংবা মানুষ সমাজ আমাকে কি বলবো আমি কোরবানি না দিলে, এগুলো অবশ্যই পরিত্যাগ করতে হবে। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য আমাদের কোরবানি করতে হবে। এবং আমরা অনেক সময় আমরা দেখি অনেক ব্যক্তি তারা কোরবানি দিয়ে কোরবানির জন্তুটা মানুষের মধ্যে বন্টন করে দেয়, যে তার ইখলাস শুধু আল্লাহর জন্য, এটা প্রমাণ করার জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং আমাদেরকে ইলম অর্জন করতে হবে ইবাদার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যই আমাদের কাজগুলো করতে হবে। এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে আমাদেরকে এই দশ দিন বেশি বেশি করে তওবা করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, সূরা তাহরীমের আট নম্বর আয়াতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে তোমরা একনিষ্ঠ সহিত তওবা করো। আমাদেরকে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন। এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আহ সুযোগ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আহ গুনাহ মাফ করার জন্য একটা সময় দিয়েছেন যে আমরা এই সময়ের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিচ্ছেন। আর আমরা তওবা করার পরে আমল থেকে বিরত থাকবো না, বরং আমরা ফরজ, ওয়াজিব, তারপর এই দশ দিনের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে হজ, বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা, কোরআন তেলাওয়াত করা, এই সকল কাজ আমরা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতুহু আলাইহি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হলো যে বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করে দিয়েছেন, অর্থাৎ ফরজ সালাত, ফরজ যাকাত, ফরজ হজ, ফরজ ইবাদাগুলো, এগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন বেশি খুশি হবেন। এরপর খুশি হবেন যদি আমরা এরপর নফল সালাতগুলো আমরা আদায় করি, নফল কাজগুলো যদি আমরা করতে পারি। ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রুকুন হজ এই সময়ের মধ্যে সংগঠিত হয়ে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ওয়ালিল্লাহিল আলান নাসি হজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য রয়েছে তারা তাদের উপর হজকে ফরজ করা হয়েছে। এই দশ দিনের মধ্যেই এই হজ সম্পাদন হয়ে থাকে। আর তা সকলেই এখান থেকে হজের কাজ যখন শুরু হবে, মিনা থেকে আরাফা, এভাবে তারা আরাফা থেকে মুজদালিফা, মুজদালিফা থেকে মিনায় চলে আসবে, তওয়াফ করবে। এই এইভাবে তারা তাদের হজের কাজগুলো সম্পাদন করবে এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের একত্বতা ঘোষণা করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের সাতাশ নম্বর আয়াতে বলছেন, ওয়াযযিন ফিন নাস বিল হজ, আপনি মানুষের মধ্যে হজের ঘোষণা করে দেন। ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। তাহলে আপনি যদি ঘোষণা করে দেন, ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, দূর দূরান্ত থেকে, সুবহানাল্লাহ, গ্রাম গ্রাম থেকে, গ্রামাঞ্চল থেকে, পৃথিবীর বিভিন্ন দুর্গম প্রান্ত থেকে মানুষ এই মক্কায় উপত্যকায় উপস্থিত হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরকে এভাবে তিনি প্রতি বছর সৌন্দর্যমণ্ডিত করবেন। বিভিন্ন রঙের, বিভিন্ন ভাষার, বিভিন্ন জাতির, বিভিন্ন সংস্কৃতির মানুষ এখানে একত্রিত হয়ে, সবাই একত্রিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ, তার একত্বতার ঘোষণা দিবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান হাজ্জা হাযাল বাইত, যে ব্যক্তি এই ঘরের ইচ্ছা করেছে বা এই ঘরে জিয়ারা করেছে, হজ পালন করেছে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ রাজাআ কামা ওয়ালাদাতহু উম্মুহু। সুবহানাল্লাহ বিহামদিহি। যারা হজে আসবে পাপাচার করবে না, গুনাহের কাজে লিপ্ত হবে না, অন্যায় করবে না, মানুষকে কষ্ট দিবে না, ঝগড়া বিবাদে লিপ্ত হবে না, আল্লাহ রাব্বুল আলামিন এ সকল ব্যক্তিকে এমনভাবে ক্ষমা করে দিবেন যেন তারা এই সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো, একজন নাবালক ছেলে এইমাত্র যে ভূমিষ্ঠ হয়েছে তার যেভাবে কোনো গুনাহ নেই, ঠিক একজন হজকারী ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনে সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সমাজ খতিব সাহেব বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন জীবনে একবার হজকে ফরজ করেছেন, সুতরাং আমরা যাদের সামর্থ্য রয়েছে আমরা অবশ্যই হজ করব এবং সেক্ষেত্রে আমরা যত দ্রুত সম্ভব আমরা আমাদের হজগুলো করে ফেলার চেষ্টা করব। কারণ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআজ্জালু ইলাল হজ, হজের দিকে তোমরা দ্রুত আসো, দ্রুত হজ করে ফেলো। যখন আমার সম্পদ হয়েছে, আমার আর্থিক অবস্থা, আমার শারীরিক অবস্থা এখন হজ করার উপযুক্ত, আমি হজে চলে আসব। কারণ ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি।
মা ইয়ারিদু লাহু, কারণ কোন মানুষ জানে না যে কোন প্রতিবন্ধকতা তাকে বাধা সৃষ্টি করবে। অর্থনৈতিক প্রতিবন্ধকতা, শারীরিক প্রতিবন্ধকতা, আন্তর্জাতিক সম্পর্কের প্রতিবন্ধকতা, বিভিন্ন সমস্যা তার সামনে চলে আসবে। সমাদ খতিব সাহেব বলছেন যে বর্তমান সময়ের জন্য পূর্বে যে আয়াতে তিনি উল্লেখ করেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, তিনি বলছেন আল ইস্তিতাআ, সক্ষমতার মধ্যে বর্তমান সময়ের একটি হলো যে অনুমোদন, সরকারের অনুমোদনের প্রয়োজনীয়তা রয়েছে। সুতরাং এদেশের ওলামা একরাম তারা বলেছেন যে অবশ্যই সরকারের অনুমতি নিয়ে হজ করতে হবে এবং হজের জন্য যে পারমিশন, যে কার্ড কিংবা সরকারের পক্ষ থেকে যে ব্যবস্থাপনা নেওয়া হয় সেই ব্যবস্থাপনার মাধ্যমেই যেন হজ মানুষ পালন করে। আর এটা এই জন্য করা হয়েছে যেন যাদেরকে অনুমোদন দেওয়া হয়নি তারা যেন না আসে, যাতে যাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে তারা যেন সুন্দরভাবে সহজে তাদের ইবাদতগুলো করতে পারে। আশরাফ খতিব সাহেব বলছেন যে ইসলামের অনেক বিষয় রয়েছে এইভাবে মানুষের সুবিধার জন্য বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা যায়। এটাকে তিনি বলছেন যে আল মাসালেহ, অর্থাৎ মানুষের কল্যাণের জন্য এই সকল বিষয়কে গ্রহণ করা, অর্থাৎ এই বিধানকে তারা গ্রহণ করেছেন মানুষের সার্বিক কল্যাণের জন্য এবং মানুষের কষ্টকে দূরীভূত করার জন্য। এরপর সমাদ খতিব সাহেব বলছেন যে এরপর আমরা এই দশ দিনের মধ্যে সিয়াম পালন করবো বেশি বেশি করে। অর্থাৎ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফাহ আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতা আল্লাতী বা'দাহু। অর্থাৎ যদি আমরা আরাফার দিনে সিয়াম পালন করি তাহলে পূর্বের এবং পরের দুই বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব এই দিনগুলোতে সিয়াম পালন করার, এই দিনগুলোতে কোরআন পড়ার, এই দিনগুলোতে বেশি করে জিকির করার, এবং যে তাকবীরের কথা বলা হয়েছে সেই তাকবীরগুলো আমরা এই দিনগুলোতে বেশি বেশি করে পড়বো। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহ ওয়া লা আহাব্বু ইলাইহি আল-আমালু ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর ফাআকথিরু ফীহিন্না মিন আত-তাহলিল ওয়াত-তাকবীর ওয়াত-তাহমীদ। সুতরাং এই দশ দিন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি প্রিয়, সুতরাং এই দশ দিনে আমাদেরকে বেশি বেশি করে তাকবীর বলতে হবে, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করতে হবে, তার বড়ত্ব ঘোষণা করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থাৎ যে তাকবীরগুলো আমরা পড়ি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, এগুলো আমরা সর্বদাই পড়বো, বেশি বেশি করে জোরে জোরে পড়বো, ঘাটে বাজারে সব জায়গায় পড়বো, যেন মানুষ শুনতে পায় এবং প্রত্যেকেই যেন আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ, তার একত্বতা, তার প্রশংসা যেন সর্বদাই সর্বস্থানে যেন মানুষের কাছে পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। অর্থাৎ এটা হলো তাকওয়ার একটি বাহ্যিক নির্দেশনা যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামের যে নিদর্শনগুলো রয়েছে সেগুলোকে যদি আমরা সম্মান করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এরপর আমাদের খতিব সাহেব বলছেন যে আমরা এই দশ দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির অন্যতম একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো যে আমরা এই দশ দিনে আমরা কোরবানি করে থাকি, যে কোরবানি আমরা বছরের অন্যান্য দিনে করতে পারি না। সুতরাং যারা আমরা এই দশ দিনে অর্থাৎ এই দশ মাসের দশম দিন আমরা কোরবানি করার নিয়ত করব, আমরা আমাদের চুল, আমাদের নখ এগুলো আমরা কাটা থেকে বিরত থাকবো। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জাহ ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহহি ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। অর্থাৎ যখন কোনো ব্যক্তি যিলহজ মাসের চাঁদ দেখবে এবং সে এটা ইচ্ছা পোষণ করবে যে সে যিলহজ মাসের যে নির্দিষ্ট সময় রয়েছে তখন সে কুরবানি করবে, সে যেন তার চুল, তার নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রিয় ভাই বন্ধুগণ, এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে এই দেশের যে শাসকবর্গ রয়েছে তারা তিনি তাদের জন্য দোয়া করছেন, তাদেরকে তাদের শুকরিয়া জ্ঞাপন করছেন, তারা যে হাজিদের জন্য সেবা করছেন, বাইতুল্লাহর খেদমা করছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই খেদমাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে আজকের এই খুতবা থেকে আমরা যে জিনিসটি শিক্ষা অর্জন করতে পারি তা হলো এই দশ দিনে আমরা আমাদের আমলগুলোকে সুন্দর করব, আমাদের আখলাককে সুন্দর করব, আমরা ইখলাসের সহিত আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমাদের আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করব। আমরা এই দশ দিনে বেশি বেশি আমলে সালেহ করব এবং ইখলাসের সহিত তাকওয়ার তাকওয়ার মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করব, তার কাছে তওবা করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেন। আর এই দশ দিনের আমলগুলো যেন আমাদের জিহাদের চেয়েও যেন উত্তম হয় সেভাবে আমরা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।